আপনাদেরকে দেখাবো আমাদের কিছু মাছ স্টকে, ঠিক আছে? এই দেখেন, যারা হচ্ছে জানতে চাচ্ছিলেন মিক্স গাপ্পি কই ভাই, এই যে দেখেন মিক্স গাপ্পি মাঝখানে ট্যাঙ্ক দেখেন খালি ভাই, হ্যাঁ খালি। আবার কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ মিক্স গাপ্পি আসবে, ঠিক আছে? তো আর এখানে হচ্ছে জেব্রা মাছ, মাশাআল্লাহ দেখেন জেব্রা ফিশ গুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইখানে হচ্ছে বেশিরভাগ লং ফিন জেব্রা, হ্যাঁ বেশিরভাগ কি 99%ই লং ফিন, হয়তোবা হাতে গোনা কয়েক পিস হয়তোবা লং ফিন ছাড়া আছে। তো এই জেব্রাগুলা পাইকারিতে নিতে পারবেন, খুচরা চাইলে খুচরা নিতে পারবেন। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, পার্পেল ড্রাগন গাপ্পি। তো এই ট্যাবলেটগুলো যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ট্যাবলেটগুলো অর্ডার করতে হলে মিনিমাম 50 পিস অর্ডার করতে হবে, মিনিমাম 50 পিস অর্ডার করতে হবে। আর আমার কথা শোনা যায় কিনা একটু জানাবেন, আমার কথা শোনা যায় কিনা জানাবেন কমেন্ট করে। দেখেন কিভাবে খাচ্ছে মাশাআল্লাহ, প্রত্যেকটা খাচ্ছে দেখেন। এই দেখেন অরেঞ্জ মলি, অরেঞ্জ মলিগুলো দেখেন, এই দেখেন ওরা দিছি অনেক বড় ট্যাবলেট, এই যে দেখেন ছোট ট্যাবলেট দিছি মাশাআল্লাহ খাচ্ছে দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পার্পল ড্রাগন গুলা যাদের লাগবে, পার্পল ড্রাগন গাপ্পি গুলা যাদের লাগবে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, লেট করলে পাবেন না। মাত্র 9 পেয়ার আছে, মাত্র 9 পেয়ার আছে, 10 পেয়ার ছিল। তো ভিডিও দেওয়ার সাথে সাথে এক ভাই এক পেয়ার নিয়ে গেছে। এই 9 পেয়ার পার্পল ড্রাগন গাপ্পি আছে। দেখেন মেল গুলা হচ্ছে হাফ মুন, হ্যাঁ মেল হচ্ছে half moon, half moon male দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু দূর থেকে দেখাই, কারণ সামনে দিয়ে দেখাইলে হচ্ছে বোঝা হয় না, ব্লার হয়ে যায়। আর যে সামনে থেকে দেখাই ঘোলা হয়ে যায়। লাইভে লোক নাই, সবাই ভিডিওটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন, ঠিক আছে? লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন। পার্পেল গাপ্পিগুলা যাদের লাগবে পার্পেল ড্রাগন, ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ডিসক্রিপশন লাইভের ডেসক্রিপশনের নাম্বারে হচ্ছে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা ডিরেক্ট কল দিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারবেন। এখানে অফারের সাথে সাথে রেড মস্কো ছিল শেষ, নাই, 2-1 পিস আছে, 4 পিস আছে। এই 4 পিস যাদের লাগবে মাত্র 40 টাকা পিস, ভিডিওর অফার। এখানে আমাদের নতুন স্টকে আসছে রেড টেল প্লাটিনাম এলিফেন্টিয়ার গাপ্পি। দেখেন আমি উপর থেকে টপ ভিডিও দেখাই, এই দেখেন টপ ভিডিও দেখাই, দেখেন কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দেখেন এই দেখেন টপ ভিডিও দেখেন, কান দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, এগুলো অফার প্রাইস থাকবে 200 টাকা জোড়া। অফার প্রাইস থাকবে মাত্র 200 টাকা জোড়া রেড টেল প্লাটিনাম এলিফেন্টিয়ার, ঠিক আছে। ফিমেলগুলো বেশিরভাগই লোডেড হবে, এই যে দেখেন ফিমেলগুলো বেশিরভাগই লোডেড হবে। তো যাদের রেড টেল প্লাটিনাম লাগবে দ্রুত যোগাযোগ করবেন। অল্প কিছু ব্ল্যাক মস্কো গাপ্পি আছে, এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 100 টাকা জোড়া। লাইভে থেকে যারা আসবেন তাদের জন্য মাত্র 100 টাকা জোড়া। ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করবেন। এগুলো অফার প্রাইস থাকবে রেড টেল প্লাটিনাম এলিফেন্টিয়ার মাত্র 200 টাকা জোড়া, নিউ অ্যাডাল্ট। রেড মস্কো এখানে যা আছে সব মিলে মাত্র 40 টাকা পিস, শুধুমাত্র লাইভের অফার। তারপরে এখানে হচ্ছে পার্পেল ড্রাগন, যারা হচ্ছে লাইভ থেকে আসবেন তাদের জন্য মাত্র 450 টাকা জোড়া। লাইভ থেকে যারা আসবেন মাত্র 450 টাকা জোড়া এই পার্পেল ড্রাগন গুলো অফার প্রাইস থাকবে, শুধুমাত্র লাইভের অফার। হ্যাঁ, লাইভ থেকে যারা আসবেন তারাই কিন্তু এই অফারটা পাবেন। তারপর হচ্ছে কমেট, লাইভ থেকে যারা আসবেন মাত্র 70 টাকা জোড়া, মাত্র 70 টাকা জোড়া, 70 টাকা জোড়া লাইভ থেকে যারা আসবেন। অ্যাঞ্জেল লাইভ থেকে যারা আসবেন মাত্র 150 টাকা জোড়া, 150 টাকা জোড়া, ঠিক আছে। আর হচ্ছে রেড মলি, লাইভ থেকে যারা আসবেন মাত্র 50 টাকা জোড়া, রেড মলি মাত্র 50 টাকা জোড়া। সোটেল হচ্ছে লাইভ থেকে যারা আসবেন মাত্র 70 টাকা জোড়া, মাত্র 70 টাকা জোড়া offer price. Red dragon live থেকে যারা আসবেন মাত্র 250 টাকা জোড়া রেড ড্রাগন গাপ্পি। এগুলো হচ্ছে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি গুলো দেখেন রেড ড্রাগনের। আর এখানে বেলুন মলি আছে 80 টাকা জোড়া, রেড ড্রাগন হচ্ছে 250 টাকা জোড়া। এই জেব্রা মাত্র মাত্র 50 টাকা জোড়া। লাইভ থেকে যারা আসবেন এই জেব্রাগুলো মাত্র 50 টাকা জোড়া। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখেন সুন্দর। যাদের পাইকারি লাগবে মিনিমাম 100 পিস নিতে হবে, যাদের পাইকারি লাগবে মিনিমাম 100 পিস নিতে হবে, ঠিক আছে। আর আরেকটা জিনিস লবস্টার, এই যে এক পিস লবস্টার আছে, ওই যে দেখেন হোয়াইট লবস্টার, ঠিক আছে, সুন্দরী লবস্টার পলায় গেছে, ওই যে দেখেন আসতেছে।
ঠিক আছে, এন্ট্রি করতেছে দেখেন। এই যে লাইভ থেকে যারা আসবেন এটার প্রাইস থাকে মাত্র 150 টাকা পিস। হোয়াইট লবস্টার মাত্র 150 টাকা পিস, প্রায় 2 ইঞ্চি সাইজের, 2 ইঞ্চি সাইজের লবস্টার মাত্র 150 টাকা piece, offer price, offer price. তারপরে এখানে হচ্ছে প্লাটি আছে, মিক্স প্লাটি আছে। যারা লাইভ থেকে আসবেন মাত্র 50 টাকা জোড়া, লাইভ থেকে আসলে মাত্র 50 টাকা জোড়া। আর হচ্ছে যারা পাইকারি নেবেন মিনিমাম 100 পিস নিতে হবে, পাইকারি নিতে হলে মিনিমাম 100 পিস নিতে হবে। মাশাআল্লাহ, full adult size, full adult size, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে গোল্ডাস্ট মলি আছে, লাইভ থেকে যারা আসবেন মাত্র 50 টাকা জোড়া, গোল্ডাস্ট মলি মাত্র 50 টাকা জোড়া, অফার প্রাইস, অফার প্রাইস। তারপর হচ্ছে এখানে বাটারফ্লাই কই কার্প আছে মাত্র 100 টাকা জোড়া, বাটারফ্লাই কই কার্প মাত্র 100 টাকা জোড়া, offer price, offer price. Parrot, parrot মাত্র 100 টাকা জোড়া, অফার প্রাইস। প্যারট 100 টাকা জোড়া, অফার প্রাইস, মাত্র 100 টাকা জোড়া অফার প্রাইস থাকবে। লাইভ থেকে যারা আসবেন মাত্র 100 টাকা জোড়া অফার প্রাইস, ঠিক আছে। আরো কিছু আছে এখানে, এই যে টেট্রা, টেট্রা আছে, বার্ব আছে। যারা লাইভ থেকে আসবেন মাত্র 80 টাকা জোড়া, এগুলো ডেলিভারি হবে না। যারা দোকানে আসবেন তাদের জন্য মাত্র 80 টাকা জোড়া, মাত্র 80 টাকা জোড়া। এই যে দেখেন বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে, হ্যাঁ, মাত্র 80 টাকা জোড়া, মাত্র 80 টাকা জোড়া। দেখেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। কই কাপ মাত্র 50 টাকা জোড়া, কই কাপ মাত্র 50 টাকা জোড়া, অফার প্রাইস, Anondo & pets এর অফার প্রাইস। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দ্রুত যোগাযোগ করেন, অল্প স্টক আছে। যাদের পাইকারি লাগবে মিনিমাম 100 পিস নিতে হবে, পাইকারি লাগলে মিনিমাম 100 পিস নিতে হবে। যারা দোকানদার ভাইরা আছে, দোকানদার ভাই যারা আছে তারা আপনাদের দোকানের জন্য আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিয়ে তারপরে সেল করতে পারবেন, সমস্যা নাই। আমরা মূলত পাইকারি সেল করি, তো এখানে হচ্ছে আমরা খুচরাটাও সেল করি, কিন্তু মূলত আমাদের হোলসেল সেল। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবে। তো লাইভটি আজকে এতটুকু পর্যন্তই থাকলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও আরেকটা জিনিস দাঁড়ান আপনাদেরকে দেখাই, বেটা মাছের কালেকশন, বেটা মাছের কালেকশন দেখাইতেছি, দাঁড়ান। আপনারা তো বেটার জন্য পাগল হয়ে গেছেন, আপনাদেরকে বেটা কালেকশন দেখাই। এই দেখেন super red, super red, super red, super red, সব থাইল্যান্ডের মাছ, মাত্র 200 টাকা পিস, অফার প্রাইস মাত্র 200 টাকা পিস। রোস্টেল আছে এখানে হচ্ছে হাফ মুন, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 200 টাকা পিস, মাত্র 200 টাকা পিস, সুপার রেড। এই যে ফিমেল আছে, ঠিক আছে, ফিমেল আছে দেখেন, ফিমেল আছে দেখেন, মাত্র 200 টাকা পিস ফিমেল, মাত্র 200 টাকা পিস। এক পিস ডাম্বো ইয়ার ফিমেল আছে, এক পিস ডাম্বো ইয়ার ফিমেল আছে, মাত্র 220 টাকা পিস, জানেন, মাত্র 220 টাকা পিস, অফার প্রাইস মাত্র 220 টাকা পিস। দেখেন মাশাআল্লাহ কানটা দেখেন, ঠিক আছে, এই দেখেন।
সুপার রেড মাত্র 200 টাকা পিস, সুপার রেড মাত্র 200 টাকা পিস, অফার প্রাইস। লাইভ থেকে যারা আসবেন তাদের জন্য অফার প্রাইস মাত্র 200 টাকা পিস, অফার প্রাইস। এই দেখেন ব্রিডিং করার জন্য কি করতেছে এটা, অফার প্রাইস, অফার প্রাইস। এই যে ব্লু কালারের এটা মেল, হ্যাঁ মেল, মাত্র 200 টাকা পিস। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 200 টাকা পিস অফার প্রাইস, শুধুমাত্র লাইভের অফার ভাই, ঠিক আছে? স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র 200 টাকা পিস, মাত্র 200 টাকা পিস ভাই। এই যে দেখেন আরো আছে সুপার রেট, যারা চাইতেছেন দ্রুত যোগাযোগ করেন, স্টক খালি অফার, ঠিক আছে? স্টক খালি অফার। এই যে দেখেন মাত্র 200 টাকা পিস, এই কোয়ালিটি পাবেন কিনা আমি জানি না, ঠিক আছে? মাত্র 200 টাকা পিস। এই যে দেখেন অফার প্রাইস, মাত্র 200 টাকা পিস অফার প্রাইস, মাত্র 200 টাকা piece offer price, offer price, offer price, offer price, offer price. দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন ফিমেল, ব্লু কালারের ফিমেল, ফুল লোডেড হবে, অফার প্রাইস। এই যে ফিমেল ফুল লোডেড হবে, offer price, female full loaded হবে, অফার প্রাইস 200 টাকা পিস, ফুল লোডেড হবে, অফার প্রাইস 200 টাকা পিস, ঠিক আছে? 200 টাকা পিস, 200 টাকা পিস, অনলি 200 টাকা পিস। এছাড়া আমাদের কাছে বগুড় আছে বিভিন্ন আইটেমে, যে কাঠবাদাম পাতা, যারা হচ্ছে কাঠবাদাম পাতা চাইতেছিলেন আপনাদের জন্য কাঠবাদাম পাতা নিয়ে আসলাম। অনেকেই বলে যে ভাই কাঠবাদাম পাতা লাগবে, তো আপনারা যারা চাচ্ছিলেন আপনাদের জন্য আমি কাঠবাদাম পাতা নিয়ে আসলাম। তো এগুলা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে বিভিন্ন আইটেমের রক আছে প্লান্টেড একুরিয়ামের জন্য, অ্যাকোয়াস্কেপ, হার্ডস্কেপ, বড় বড় বগুড় আছে, যে দেখেন বড় সাইজের বগুড় আছে, ঠিক আছে? বড় সাইজের বগুড় আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।